গরমের তীব্রতা বাড়ার সাথে সাথে কিন্তু এসি কেনার ধুম পড়ে গিয়েছে বাজারে। নাম, মান এবং গুণ এই তিনের এক সমন্বয় হয়ে যায় এসি কেনার সিদ্ধান্ত। আর এসি যদি কিনতে হয় তাহলে কিনুন নিজস্ব দেশের ব্র্যান্ড থেকে, এই কথাই বলে মিনিস্টার। আমরা আজ চলে এসেছি মিনিস্টারের বিজয় সরণি মোড় শোরুমে এবং এখানে জানাবো মিনিস্টার এসিতে কি কি অফার চলছে আর মিনিস্টার এসির নতুন কি ফিচার আছে। Let's have a look. বাজারে এত এত এসির ব্র্যান্ড থাকতে কেন মিনিস্টার? এই প্রশ্নটা যখন একজন বিক্রেতাকে করা হবে তখন সে তার ব্র্যান্ডের আনসার দিবে, কিন্তু ক্রেতাকে যদি করা হয় তাহলে সে তার আস্থার জায়গাটা কোথায় তৈরি হয়েছে সেটি অ্যান্সার করবে। তাই সেই অ্যান্সারটা চাই একজন ক্রেতার কাছ থেকে। অলরেডি দেখছেন ক্রেতারা মিনিস্টারের এসি, সেখানে তাদের সাথে কথা বলবো। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি ভীষণ ভালো আছি। Thank you so much for giving me time. অনেকক্ষণ ধরে দেখছি যে দুজন মিলে মিনিস্টার এসি নিয়ে একটু খুনসুটি হচ্ছে, কথা বলছেন, ডিসকাশন করছেন। এত এত এসির ব্র্যান্ড থাকতে মিনিস্টারই কেন?
অ্যাকচুয়ালি আমি মিনিস্টার আগে অন্যান্য ব্র্যান্ডেও আমি দেখেছি। আ সবগুলো ব্র্যান্ড দেখে আমি মিনিস্টারের সাথেও কম্পেয়ার করছি। সো এনাদের এসিতে আমি অনেক কিছুই আ আধুনিক টেকনোলজি পাচ্ছি। বর্তমানে ওয়াইফাই কন্ট্রোলটা আছে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার ইউজ করেছে, যার কারণে আসলে জীবাণুমুক্ত বাতাসটা আমি পাবো। একশো পার্সেন্ট বিটিইউ পাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কপার টিউব পাচ্ছি, বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, মানে এক যুগ আমার কোনো চিন্তা থাকছে না, এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী।
সামার চলছে এবং এসির আসলে সবাই বাজারে খুব বেশি চাহিদা, তার সাথে সাথে সব ব্র্যান্ডই আসলে অনেক ভালো ভালো অফার দিচ্ছে। মিনিস্টার আপনাকে কি দিল?
মিনিস্টার এসে আমি দেখতেছি যে এনাদের কোটিপতি অফার রয়েছে। সো যদি আমার লাক হতে পারে, মানে লক্ষ টাকা বা কোটি টাকাও পেতে পারি এবং কোনো না কোনো কিছু অবশ্যই আমি ফ্রি পাবো।
অলরাইট, অফকোর্স আমরা উইশ করি আপনি কোটিপতি হয়ে যান এবং কোটিপতি হয়ে মিনিস্টারের পুরো শোরুমের এসিগুলো নিয়ে যান বাড়িতে, কারণ ঘর ঠান্ডা থাকলে পুরো দুনিয়া ঠান্ডা।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখন কথা বলতে চাই তৈবুর রহমানের সাথে। একটু জানতে চাই যে ক্রেতাদের মিনিস্টারের উপর আস্থা কেন, এর কারণটা কি?
মিনিস্টার, আপনি হয়তো জানেন যে বাংলাদেশে যে এখন অনেকগুলো ইলেকট্রনিক্স কোম্পানি আছে, তার মধ্যে মিনিস্টার একটা অন্যতম ব্র্যান্ড। কারণ আছে যে আমাদের যে প্রোডাক্টগুলো গুণগত মানে সেরা। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এসিতে বারো বছরের compressor, inverter dual inverter technology ব্যবহার করা হয়েছে এবং seventy five percent electric save করতেছে। যার কারণে সব প্যাকেজ যেহেতু মিনিস্টারের ভিতরে আছে, এই কারণেই কাস্টমারের এখন মিনিস্টারের উপর আস্থা তৈরি হয়েছে।
আস্থার জায়গা তো শুনলাম, একটু জানতে চাই যে মিনিস্টারের এইবার টোয়েন্টি টোয়েন্টি ফাইভে নতুন কি সংযোজন হলো?
আপনি জানেন যেহেতু এখন মডার্ন টেকনোলজি আসছে, সবার সাথে তাল মিলিয়ে মিনিস্টারও দিন দিন আরও আপডেট হয়ে আসছে। যেমন মিনিস্টার আমাদের নতুন মডেলগুলো আসছে, ডুয়েল ইনভার্টার টেকনোলজি এবং আপনার ওয়াইফাই বিল্ট ইন, আপনি স্মার্টফোনের মাধ্যমে আপনি বাসার বাইরে যেও এটা অ্যাপ ইউজ করে আপনি এটা কন্ট্রোল করতে পারতেছেন।
অ্যাপ ইউজ করে
পাশাপাশি আমাদের এখানে টার্বো কুলিং সিস্টেম, যার কারণে আপনি শর্ট টাইমের মধ্যে এক দুই মিনিটের মধ্যে আপনার ঘরের পুরো কুলিংটা চলে আসছে। এয়ার কুলিং টেকনোলজি এখন প্রযুক্তির কারণে এখন মিনিস্টার আরও দিন দিন উত্তরোত্তর আরও সেল বেশি হচ্ছে আমাদের।
প্রযুক্তির কারণে সামারে এসির উপর স্পেশালি অনেক অনেক ছাড় থাকে, অনেক অনেক ইএমআই এর অপশনস থাকে। মিনিস্টার আপনারা কি কি অফার করছেন?
যেহেতু এখন অফারের বাজার, তো সবাই যে যেহেতু অফার নিয়ে আসছে, মিনিস্টারও পিছিয়ে থাকবে না। মিনিস্টার দিচ্ছে আপনাকে একটা এসিতে সর্বোচ্চ বারো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এছাড়াও আপনি পাচ্ছেন স্ক্র্যাচ কার্ড, স্ক্র্যাচ কার্ড ঘষলে আপনি লাখপতি বা কোটিপতি সবই হতে পারবেন।
হুম হুম
এছাড়াও আমাদের নতুন যে ই আসছে ইএমআই, আপনার তিন মাস, ছয় মাস, বারো মাস আপনি ইএমআইতেও নিতে পারবেন। অন্যান্য কোম্পানি দেখা যাচ্ছে কোম্পানি আপনাকে ইএমআই বা কার্ড না থাকলে কিস্তিটা দিচ্ছে না, বাট মিনিস্টার সেক্ষেত্রে এটা দিচ্ছে যে গ্যারান্টার রেখে আমরা ওইটা সহজ কিস্তিতে তাদেরকে দিয়ে থাকি।
যে কোনো এসি তো দশ থেকে পনেরো বছর আসলে ব্যবহার করা হয়। আফটার সেল সার্ভিসটা আসলে আপনারা কেমন প্রোভাইড করছেন?
আমাদের প্রোডাক্টের কোয়ালিটি যেমন বেটার, আমাদের আফটার সেল সার্ভিসটাও সেরকম। আপনি এর সাথে সামঞ্জস্য রেখে আমাদের প্রথম এক বছরের মধ্যে যদি কোনো কাস্টমারের কোনো প্রবলেম হয় আমরা ওটা রিপ্লেস করে দিই। পাশাপাশি আমরা যে এসি পাঠাচ্ছি আমরা ট্রাভেলিং কস্টটা দিয়ে দিই, আমরা ইনস্টলেশনটাও ফ্রি করে দিই। কাস্টমার স্যাটিসফাইডের জন্য যা যা দরকার সেগুলো সবই আমাদের আছে। আর এটি বাংলাদেশি পণ্য, আগে বিদেশি পণ্যের বাজার সয়লাব ছিল, বাট এখন আমরা বাংলাদেশি পণ্য সর্বোচ্চ সার্ভিস এবং আফটার সেল গ্যারান্টি সব কিছু দিয়ে আমরা এখানে এমনভাবে চলে এসেছি যে এটা কিনতে পাবলিক এখন বাধ্য হচ্ছে।
Thank you so much Taib ভাই, আপনার সাথে কথা বলে ভীষণ ভালো লাগলো। নিশ্চয়ই মিনিস্টার আরো অনেক বেশি উন্নতি করবে এবং বাংলাদেশের বাজার ছাড়িয়ে বিশ্ব দরবারে চলবে।
আপনাকেও ধন্যবাদ, আপনারা মিনিস্টারের সাথে থাকুন।
এই গরমে কিংবা ঈদে যারা যারা এসি কেনার কথা ভাবছেন তারা কিন্তু চাইলে নিকটস্থ মিনিস্টারের শোরুম ভিজিট করতে পারেন এবং ঘরে বসে মিনিস্টারের এসি যদি কিনতে চান অথবা দেখতে চান তাহলে ভিজিট করতে পারেন W W W dot minister B D dot com এই ঠিকানায়। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো শোরুমে। শান্তিতে থাকুন।